আমার ট্যাঙ্কিতেও জং পড়ছিল, হ্যাঁ এক বছর আগে, তিন থেকে চার মাস আমি জং নিয়ে অনেক কষ্ট। ট্যাঙ্কিতে এখন সামান্য পরিমাণ জং নাই দিকে আমি এটার একটা সলিউশন বের করি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্যাঙ্কির জং, মনোটন জিক্সার বাইকের ট্যাঙ্কির জং, ঠিক আছে। তো Gixxer user, monotone user, Gixxer আরও যে নেকেড ভার্সন আছে সেগুলোর ইউজার সবারই একটা প্রবলেম, সেটা হচ্ছে ট্যাঙ্কির অনেক জং। ট্যাঙ্কিতে কিছুদিন পরেই জং আসে, দশ হাজার কিলোতে জং আসে। আগের কেন উনিশ সালের মডেল জং আসতেছিল না, রিসেন্টলি সেগুলাতেও এখন জং আসতেছে কেন? তো এটার বিষয় হচ্ছে যতটুকু রিসার্চ করে বা সোশ্যাল মিডিয়া, আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, বড় বড় ব্লগার আছে, সবার কথা থেকে একটা জিনিসই বুঝছি, সেটা হচ্ছে বাংলাদেশে এখন তেলের অবস্থা খুবই খারাপ। তেলের অবস্থা খারাপের জন্য ট্যাঙ্কের জংয়ের কারণটা খুবই স্বাভাবিক, এটা আসলে থামানো যাবে না। কারণ একটা bike সে যেখান থেকেই উৎপাদন হোক না কেন, তারা সেই কোম্পানি আসলে নিজে চাবে না যে তার কোম্পানির যে bike টা বের করতেছে সেই বাইকের আসলে কোনো প্রবলেম ধরা পড়ুক এবং ইউজার যারা আছে তারা আস্তে আস্তে সরে আসুক, এই জিনিসটা আসলে চাবে না। তো এটার মানে নিজেদের প্রতিরোধ করতে হবে, এই হচ্ছে বিষয়। তো আমার ট্যাঙ্কিতেও জং পড়ছিল বেশ বলা যায় এক বছর, হ্যাঁ এক বছর আগেই। আমি ঠিক গত বছর যখন আমি রোজার ঈদে আমার গাড়িটা দশ দিনের জন্য অফ করে রাখি, এখন তো ঢাকায় আছি, তো গত বছর এই সময় ঢাকাতেই ছিলাম। তো ঢাকা থেকে যখন আমি বাড়িতে যাই তখন আনফর্চুনেটলি bike টা আমি ঢাকাতে রেখে যাই একটা জায়গায়। তো গ্যারেজে যখন রাখি তখন হচ্ছে আমার গাড়িতে তেল ছিল না, তেল অনেক নিচু ছিল, কারণ সে রিজার্ভের আপ ডাউনটা জ্বলতেছিল। সেই সময়ে জং ধরে যায়। জং ধরার পরে আমার প্রায় তিন থেকে চার মাস আমি জং নিয়ে অনেক কষ্ট করি। আগস্ট মাসের দিকে আমি এটার একটা সলিউশন বের করি, সেটা হচ্ছে পেইন্ট। তো এখন শেষ পর্যন্ত এতটুকুই বুঝতে পারছি, সেটা হচ্ছে জং আসলে আসবে। এখন বাংলাদেশের যেই পরিস্থিতি, জং আসাটা খুবই স্বাভাবিক, নিজেদের প্রতিরোধ করতে হবে। অনেক পদ্ধতি আছে, একটা ভালো পদ্ধতি এবং কার্যকর পদ্ধতি হচ্ছে পেইন্ট করতে হবে। তো পেইন্ট করার পরে আমি এখনও পর্যন্ত তেমন কোনো প্রবলেম ফেস করি নাই। ইভেন লাস্ট দুই সপ্তাহ আগে আমি হচ্ছে কার্বোরেটর খুলছিলাম ওয়াশ করার জন্য, কার্বোরেটরেও তেমন কোনো প্রবলেম পাই নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমি যদি ট্যাঙ্কিটা একটু দেখাই তাহলে ট্যাঙ্কিটা খুবই ভালো কন্ডিশনে আছে এখন। তো ট্যাঙ্কিতে এখন সামান্য পরিমাণ জং নাই, পেইন্ট করছে সেটা কোনো উঠে না, এটা হচ্ছে এনসি পেইন্ট করা।
করা। এনসি পেইন্ট, তেলের সাথে রংটা মিশবে না, এই হচ্ছে বিষয়। তো কেউ যদি রং করতে চান রং করে ফেলতে পারেন। কিভাবে করতে হয় সেটার বিস্তারিত আমার এক ফেসবুক পেজে দেওয়া আছে, সেটার ইনশাল্লাহ আমি লিঙ্কটা দিয়ে দিব। এখন দাঁড়ায় পড়ছি ট্রেনের ক্রসিংয়ে, না কি বলে এটা, সিগন্যাল নাকি, এই ট্রেন আসতেছে, খুবই নয়েজ আসবে, সো এটার ভিডিও করতেছি না। সবাই সবাই ফেসবুক পেজ ফলো দিয়ে দিও for more videos, and YouTube থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।